মাধব হরি হরি
বলো কেশব মাধব হরি হরি বল।
কেশব মাধব হরি হরি বল।
বলো কেশব মাধব হরি হরি বল।
কেশব মাধব হরি হরি বল।
বলো কেশব মাধব হরি হরি বল। হরি বল।
বলে রে হরি বল, হরিতে আছে বল। বলে রে হরি বল, হরিতে আছে বল। হরি নাম কেবল বাঁচতে বাঁচাতে।
হরি বল।
হরি না দিলে বল কোথায় আর পাবি বল। হরি না দিলে বল কোথায় আর পাবি বল। অবরে হত বল সবাই জগতে। বল রে হরি বল, হরিতে আছে বল। হরি নাম কে বল বাঁচতে বাঁচাতে। বিধি নয় বলবান, সময়ে বলবান, অসময়ে সুসময় করে রে ভগবান। ও বিধি নয় বলবান, সময়ে বলবান, অসময়ে সুসময় করে রে হরি নাম। হরি নাম প্রাণ ভরে মৃদু বা জোরে জোরে। হরি নাম প্রাণ ভরে মৃদু বা জোরে জোরে। হরি নাম অমৃত ধারে মন রাখো খুশিতে। বল রে হরি বল, হরিতে আছে বল। হরি নাম কেবল বাঁচতে বাঁচাতে।
হরি বল। হরি বল।
হরি বল। জানি মানি না হরি কথার ফুল ঝুরি, কত না বাহাদুরি জীবনে করে যায়। জানি মানি না হরি কথার ফুল ঝুরি, কত না বাহাদুরি জীবনে করে যায়। সমনের সময় হলে কেড়ে নেবে সবলে, ও সমনের সময় হলে কেড়ে নেবে সবলে। হবে কি হরি বলে আশিস প্রাণ ছাড়তে, বলে রে হরি বল, হরিতে আছে বল, হরি নাম কে বল, বাঁচতে বাঁচাতে। হরি না দিলে বল কোথায় আর পাবি বল, হরি না দিলে বল কোথায় আর পাবি বল, হবরে হত বল সবাই জগতে। বলে রে হরি বল, হরিতে আছে বল, হরি নাম কে বল, বাঁচতে বাঁচাতে। মুকুন্দ মাধব গোবিন্দ বল, কেশব মাধব হরি হরি বল।
বল কেশব মাধব হরি হরি বল, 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 কেশব মাধব হরি হরি বল।
গোবিন্দ সুন্দরের পুত্র প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের পুত্র অনিরুদ্ধ, অনিরুদ্ধ গোবিন্দের পৌত্র। এদিকে গোবিন্দের সম্বন্ধী রুক্ম, রুক্মের নাতনি পৌত্রী রচনা। এই রচনার সঙ্গে অনিরুদ্ধের বিবাহের আয়োজন করল রুক্ম নিজেই, নিজের ভগিনী রুক্মিণীকে সুখ দেওয়ার জন্য। তখন এই রেওয়াজ ছিল, এই প্রথা ছিল।
অতএব অনিরুদ্ধ বর বেশে সুসজ্জিত হয়ে চলল কুণ্ডলপুরের উদ্দেশ্যে। কৃষ্ণও চললেন, বলদেব চন্দ্রজিও চললেন। ওইদিকে অনিরুদ্ধ রোচনার বিবাহ হচ্ছে, আর রুক্ম হাঁক দিলেন, ডাক দিলেন বলদেব চন্দ্রজিউকে, এক কাজ করুন, দুই দুই হাত পাশা খেলি আমরা। ক্ষত্রিয়দের একটা ক্ষত্রিয়োচিত ধর্ম হচ্ছে, কেউ যদি পাশা ক্রীড়ার জন্য আহ্বান করে এবং যুদ্ধের জন্য আহ্বান করে, তাহলে পাশা খেলতেই হবে, যুদ্ধ করতেই হবে। এটা ক্ষত্রিয়োচিত ধর্ম। যদি না করে সেইটি, তাহলে ক্ষাত্র ধর্মের থেকে বিচ্যুতি ঘটে। ঠিক এই কারণেই যুধিষ্ঠির পাশা খেলতে গিয়েছিলেন। তিনি জুয়োবাজ ছিলেন না, ক্ষত্রিয় ধর্ম রক্ষা করবার জন্যে তিনি পাশা ক্রীড়াতে হ্যাঁ বলেছিলেন বা সম্মতি প্রদান করেছিলেন। আজকে রুক্মের সঙ্গে বলদেব চন্দ্রজিউ পাশা খেলছেন, বারবার বলদেব চন্দ্রজিউই কিন্তু জিতছেন, কিন্তু রুক্ম বারবার বলছে যে না, আমি জিতছি। হঠাৎ আকাশবাণী হলো, আকাশবাণীতে বলা হলো বলদেব চন্দ্রজিউই বারবার জিতছে। যেই আকাশবাণী এইরকম কথা বলল, বলদেব চন্দ্রজিউ হল দিয়ে রুক্মের মাথাটা টেনে ধরল, হাতে ছিল মুসল, মাথায় মুসল বসিয়ে দিল, গোবিন্দায় নম হয়ে গেল। রুক্মবধ। সাংবাদিক বাবা জীবন এলেন, যিনি সব থেকে জনপ্রিয় মানে কৃষ্ণ, তাকেই ধরলেন এবং বললেন, আচ্ছা আপনার নাতির সঙ্গে যে রোচনার বিবাহের আয়োজন হচ্ছে, এখানে আপনার দাদা মেরে ফেললো আপনার সম্বন্ধীকে, এই বিষয় সম্বন্ধে আপনার মতামত কি? গোবিন্দ সুন্দর কিচ্ছু বললেন না, চুপ করে গেলেন তিনি, মৌনী হয়ে গেলেন শ্রী শ্রী গোবিন্দ সুন্দর। এরপরে শ্রী শ্রী বলদেব চন্দ্রজিউ, গোবিন্দ সুন্দর আদি সকলেই দ্বারকাতে প্রত্যাগমন করলেন। রোচনাকে সঙ্গে নিয়ে অনিরুদ্ধ সুন্দর রূপেতে সংসার করতে লাগলেন। শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিতের কাছে বর্ণন করেছেন, একটি দেশ আছে, দেশের নাম শোণিতপুর। সেই শোণিতপুরের রাজার নাম বানাসুর, যে বান ছিল পরম শিবভক্ত। এই বানের বংশ পরিচয় কি? প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি মহারাজ, বলি মহারাজের শতপুত্র। এই 100 পুত্রের মধ্যে বান সব থেকে বড় ছিল, পরম শিবভক্ত। বানাসুর এমন শিব ভক্তি যাজন করেন যে শিব ঠাকুর কথা দিয়েছে, বানাসুর তোমার চিন্তার কোনো কারণ নেই, তোমার রাজত্বের দায় দায়িত্ব আমার, তোমার জীবনের দায় দায়িত্ব আমার, আমি রক্ষা করব তোমার। শিব কৃপাতে পুষ্ট বানাসুর।
একদিন সেই বানাসুরের কন্যা, তার নাম উষা দেবী, তিনি রাত্রিরে স্বপ্ন দেখলেন একজন পুরুষ রতনকে, এবং স্বপ্নে সেই পুরুষ রতনকে দেখেই সেই পুরুষ রতনের প্রেমে আকৃষ্ট হয়ে গেলেন। সকালে উঠে খুব কান্নাকাটি আরম্ভ করলেন, বাবা বিয়ে যদি আমাকে করতে হয় আমি স্বপ্নে যাকে দেখেছি তাকে বিয়ে করব। এখন নাও খোঁজো, স্বপ্নে কাকে দেখেছে কাকে খুঁজবো, কি করে পাবো তাকে? উষার একজন বান্ধবী ছিল, তার নাম চিত্রলেখা। চিত্রলেখা খুব ভালো চিত্রকার ছিল। উষা স্বপ্নে কেমন দেখেছে কি দেখেছে সব শুনল চিত্রলেখা, এবং যেমন দেখেছে ঠিক তেমনই হুবহু একটি চিত্র রচনা করে দিল। চিত্রটি এঁকে উষা দেবীর নয়নের কাছে নিয়ে গিয়ে বলছে, দেখো তো দেখি, যাকে স্বপ্নে দেখেছো এরকমই দেখতে তো? হ্যাঁ, হুবহু এরকম দেখতে। খুঁজে নিয়ে এসে যাও। চিত্রলেখা মায়াবিনী ছিল। সেই চিত্রলেখা সারা ভারত অনুসন্ধান করতে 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 দ্বারকাতে দেখল যে কৃষ্ণের যে পৌত্র অনিরুদ্ধ, অনিরুদ্ধের সঙ্গে ওই চিত্রটি হুবহু মিলে যাচ্ছে। রাত্রিকালে অনিরুদ্ধকে নিয়ে চলে এলো চিত্রলেখা। শোণিতপুরে উষার শয়নকক্ষের মধ্যে প্রবেশ করিয়ে দিল। উষা এবং অনিরুদ্ধের মিলন হলো। বহু পরে বানাসুর এই খবর পেল। বানাসুর অনিরুদ্ধকে জেলে বন্দি করে দিল। ভগবান কৃষ্ণ দেবর্ষি নারদের কাছে এই খবর পেলেন, চলে গেলেন সোজা শোণিতপুর। বানাসুরের রাজত্বের মধ্যে প্রবেশ করবেন, দেখছেন মহাদেব ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছে। গোবিন্দ সুন্দর বলছেন, আপনি সরে যান না, তুমি যেমন তোমার নাতিকে রক্ষা করতে এসেছো, আমিও আমার ভক্তকে রক্ষা করতে এসেছি। কৃষ্ণ জিজ্ঞাসা করছেন, কে আপনার ভক্ত? মহাদেব বলছেন, বানাসুর আমার ভক্ত। ভাগবতে বর্ণনা রয়েছে কৃষ্ণের সঙ্গে মহাদেবের যুদ্ধ বেঁধে গেল। মহাদেব ছাড়লেন রুদ্রজ্বর, কৃষ্ণ ছাড়লেন বৈষ্ণব জ্বর। রুদ্রজ্বরকে বৈষ্ণব জ্বর ধরে এমন আছাড় মারলেন যে রুদ্রজ্বরের কোমর ভেঙে গেল। গোবিন্দ সুন্দর চিন্তা করলেন, মহাদেবের সঙ্গে যুদ্ধ করা মানে আমার নিজের সঙ্গেই যুদ্ধ করা। আমি মহাদেব অভিন্ন তত্ত্ব, এক কাজ করি, আমি জৃম্ভণাস্ত্র ছেড়ে দিই। জৃম্ভন মানে হাই তোলা। সেই অস্ত্র প্রভাবে মহাদেব হাই তুলতে লাগলেন। অন্য পথ দিয়ে গোবিন্দ সুন্দর বানাসুরের রাজত্বের মধ্যে প্রবেশ করলেন। যুদ্ধভূমিতে বানাসুরকে আহ্বান করলেন। বানাসুর ছিলেন সহস্রবাহু। গোবিন্দ সুন্দর বানাসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে তার হাতগুলো প্রায় সবই কেটে দিলেন, নিজের মতো চারটি হাত রেখে দিলেন।
সারূপ্য প্রদান করলেন বানাসুরকে। বানাসুর কৃষ্ণের মতো চতুর্ভুজ হয়ে গেলেন। প্রাণে মারলেন না, তার কারণ বানাসুরের ধাত্রীমাতা কোটরা দেবী নগ্ন হয়ে সেই যুদ্ধভূমিতে এসে উপস্থিত হয়েছিলেন। গোবিন্দ নারীকে সম্মান করেন, মুখ ফিরিয়ে নিলেন, বানাসুরের প্রাণ বেঁচে গেল। গোবিন্দ মনে মনে ভাবছেন ভালোই হলো, তার কারণ এই বানাসুর প্রহ্লাদের বংশধর। আমি নৃসিংহ অবতারে প্রহ্লাদকে কথা দিয়েছিলাম, তোমার বংশের কাউকেও আমি আমার হাতে বধ করব না। প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, বলির 100 পুত্রের মধ্যে বানাসুর প্রথম পুত্র। অতএব গোবিন্দের কৃপা লাভ করলো, গোবিন্দের হাতে মার খেলো, বেঁচেও গেল এবং গোবিন্দের দর্শন প্রভাবে মহামুক্তি লাভ করল। বানাসুরের কন্যা উষার সঙ্গে অনিরুদ্ধের বিবাহ হলো। উষা অনিরুদ্ধকে গোবিন্দ সুন্দর দ্বারকাতে নিয়ে এলেন। বলিয়ে দ্বারকাধীশ কি জয়। গোবিন্দ সুন্দর পুত্র পৌত্রাদি বর্গের সঙ্গে একদিন একটা বাগান পরিদর্শন করছেন। বাগান পরিদর্শন করতে করতে কেউ চেঁচিয়ে কৃষ্ণকে বললেন, দেখুন দেখুন দেখুন, একটা কত বড় কৃকলাস। গোবিন্দ দেখছেন কূপের ভেতরে কৃকলাস, এত বড় সাইজের কৃকলাস কোনোদিন দেখিনি তো। যেই গোবিন্দ হাত দিলেন, সেই কৃকলাসের হাত মধ্যে থেকে একজন রাজপুরুষ বাইরে বেরিয়ে এলেন। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তুমি কে? সেই রাজপুরুষ উত্তর দিচ্ছেন, আমি হচ্ছি নৃগরাজা। খুব দান ধ্যান করতাম, কিন্তু দানের অভিমানও মনের মধ্যে প্রচুর ছিল। যেহেতু দানের অভিমান ছিল, এই জন্য কৃকলাস হয়ে জন্মগ্রহণ করেছি। আমি এক ব্রাহ্মণকে একবার 1 লক্ষ গাভী দান করেছিলাম। যে বামুন ঠাকুরকে 1 লক্ষ গাভী দান করেছিলাম, তার থেকে একটি গাভী দলছুট হয়ে আবার আমার গোশালাতেই প্রবেশ করলো। পরবর্তীকালে আমি একটা নতুন ব্রাহ্মণকে 1 লাখ গাভী দান করলাম। নতুন যাকে দিলাম তার মধ্যে ওই আগে যে বামুন ঠাকুরকে 1 লাখ দিয়েছিলাম, তার থেকে একটা গাভী আমার গোশালাতে চলে এসেছিল, সেটাও ঢুকে পড়লো, বুঝতে পারিনি। আগের বামুন ঠাকুর এসে বলছে, আমার একটা গাভী পাচ্ছি না, দেন আপনি, আপনার গোশালাতেই ফিরে এসছে। আমি তো তখন অলরেডি দিয়ে দিয়েছি নতুন বামুনকে। ওই একটা গাভীর বিনিময়ে আরো 1 লাখ গাভী বামুন ঠাকুরকে দিতে চাইলাম, তিনি বললেন না, একটাও নেব না, ওইটাই আমার চাই। মহা মুশকিল, কি করব? আমি তখন বুঝলাম আমার গর্বকে খর্ব করবার জন্য, আমার দানের অভিমানকে চূর্ণ বিচূর্ণ করবার জন্য সাধু ব্রাহ্মণগণ আমাকে এইভাবে সংশোধিত করছেন। আমার অপরাধ হলো, আমি সেই অপরাধে কৃকলাস হয়ে জন্মগ্রহণ করলাম। এখন আপনার পাবন পরশে আমি পুনঃ এই রাজদেহ প্রাপ্ত হয়েছি। আমার মনে হচ্ছে আমার উদ্ধার হবে। আপনি ধন্য, আপনার কৃপা ধন্য। বলি ভক্ত বৎসল ভগবান কি জয়।
বলদেব একদিন কৃষ্ণের কাছে এসে বলছেন, ভাই বৃন্দাবন যাবি না? কৃষ্ণ বলছেন, না, সব জায়গায় যাবো, বৃন্দাবন যাবো না। কেন রে, বৃন্দাবনের প্রতি এত অনীহা? দাদা, অনীহা নয়, তুমি তো জানো যে বৃন্দাবন আমার দুর্বল স্থান। আমি ব্রজবাসীদেরকে বড় ভালোবাসি, আর এখন বর্তমানে আর্যাবর্তে আমার শত্রুরও অভাব নেই। সেই শত্রুরা যদি জানতে পারে বৃন্দাবনের অধিবাসীগণ আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের হৃদয়ের, তাহলে তারা তাদের কাছে যাবে এবং তাদেরকে বাজি রেখে, সামনে রেখে আমাকে ব্ল্যাকমেইল করবে, তাদের গলায় ছুরি ধরবে আর আমাকে বলবে তুমি আমাদের শরণাপন্ন হও। আমি জগৎকে জানতে দিতে চাই না, বিশেষ করে আমার শত্রুপক্ষকে জানতে দিতে চাই না যে বৃন্দাবন এবং ব্রজবাসীগণ আমার অতি প্রিয়। তত্ত্ববিচারে গোবিন্দ সুন্দর এক স্বরূপে বৃন্দাবনেই আছেন, কুঞ্জ বিহারী হয়ে, বাঁকে বিহারী হয়ে। বৃন্দাবন বিহারী লাল কি জয় জয় শ্রী রাধে শ্যাম। বলদেব চন্দ্র বললেন, ভাই তুই যাবি না ঠিক আছে, কিন্তু আমি বৃন্দাবনে যাব। খুব ভালো কথা, যাও খবর নিয়ে এসো, আমাকে দেবে। খবর নিতে নয়, রাস করতে যাব, তুই যেমন করেছিলি। সে কি গো, তুমিও রাস করবে? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে কেবল কৃষ্ণের রাস বর্ণিত নয়, বলদেব চন্দ্রজিও নিজ প্রেয়সী বর্গের সঙ্গে রাস করেছিলেন, যার নাম হলায়ুধ রাসক্রীড়া। চৈতন্য ভাগবতের প্রথমার্ধে বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় হলায়ুধ রাসক্রীড়া বর্ণন করেছেন। এখানে বলদেব তত্ত্ব উদ্ঘোষিত হয়েছে, বলদেব তত্ত্ব প্রকাশিত হয়েছে। শেষ সাই সংকর্ষণ অবতারী নারায়ণ, শেষ সাই
শেষ সংকর্ষণ অবতারে নারায়ণ,
যার অংশ কলাতে গণন,
যার অংশ কলাতে গণ,
কৃপা সিন্ধু ভক্তি দাতা জগতের হিত কর্তা,
কৃপা সিন্ধু ভক্তি দাতা জগতের হিত কর্তা,
সেই রাম আমার রোহিণী নন্দন, সেই রাম
সেই রাম রোহিণী নন্দন,
সেই বলরাম রোহিণী নন্দন,
সেই বড় রায়।
সেই রাধা রোহিণী নন্দ।
যদি নিতাই না হতো কেমন কি হতো,
যদি নিতাই না হতো কেমন হইত,
এই নিতাই চাঁদ। এঘোর কলিতে গতি,
এ ঘোর কলিতে গতি,
এঘোর কলিতে গতি, এঘোর কলিতে
এ ঘোর কলিতে গতি,
নিতাই না হতো কেমন কি হতো, নিতাই
নিতাই না হতো কেমন কি হতো,
নিতাই চাঁদ। এঘোর কলিতে গতি,
এ ঘোর কলিতে গতি,
গৌর সন্ধান দিয়া মহাদান,
গৌর সন্ধান দিয়া মহাদান,
লোভিত জীবের মুক্তি, লোভিত
লোভিত জীবের মুক্তি।
গৌর নামাক্ষরে কত সুধা ঝরে,
গৌর নামাক্ষরে কত সুধা ঝরে,
কিবা তার আস্বাদন গো।
কি বা তার আস্বাদন।
যদি সেধে না পিয়াত কোন কলি হতো, হরিবল।
যদি সেধে না পিয়াত কোন কলি হতো,
জোড়াত তাপিত প্রাণ।
জোড়াত তাপিত প্রাণ।
উদিত নিতাই ত্রিভুবনে তাই, উদিত নিতাই,
উদিত নিতাই ত্রিভুবনে নাই,
উদিত নিতাই ত্রিভুবনে তাই, উদিত নিতাই
উদিত নিতাই ত্রিভুবনে নাই,
আনিয়া প্রেমের বান গো।
আনিয়া প্রেমের বান গো।
আহে অপরাধী পতিত বংশ,
তাহে অপরাধী পতিত বংশ,
আহে অপরাধী পতিত বংশ,
তাহে অপরাধী পতিত বংশ,
অমিয়া করিল স্নান গো।
অমিয়া করিল স্নান গো।
বদনে নিতাই গুণ গাও ভাই, বদনে
বদনে নিতাই গুণ গাও ভাই,
দয়ালের শিরোমণি,
দয়ালের শিরোমণি,
এতিন ভুবনে এমন দয়াল,
এতিন ভুবনে এমন দয়াল,
এতিন ভুবনে এমন দয়াল,
এতিন ভুবনে এমন দয়াল,
কভু দেখি নাহি শুনি গো,
কভু দেখি নাহি শুনি,
কভু দেখি নাহি শুনি গো।
কভু দেখি নাহি শুনি।
সেই বলদেব চন্দ্রজি আমার প্রাণ নিতাই চাঁদ, সেই বলদেব চন্দ্রজিউ আজকে রাস করছেন বৃন্দাবনে নিজ প্রেয়সী বর্গের সঙ্গে। যমুনাতে জলকেলি করতে গেলেন, যমুনা রাজু হলেন না, হল দিয়ে যমুনার ধারাকে আঁকা বাঁকা করে দিলেন বলদেব চন্দ্রজিউ। দেখবেন যমুনা যাবেন তো দেখবেন যমুনা সিধা নয়, সোজা নয়। এটি করার পেছনেও বলদেব চন্দ্রজিউর একটি বিশেষ পরিকল্পনা ছিল। সেটি কি? বলদেবের হাতের আয়ুধ কি? হল। তিনি হলধর। হল কিসের প্রতীক? চাষবাসের প্রতীক। বলদেব রাজপুরুষ, যদুবংশের সন্তান, তথাপি তিনি চাষবাস বড় ভালোবাসেন। দেশে কৃষিকার্য প্রচারিত হোক, সকলেই কৃষিকার্যে আগ্রহী হোক, বলদেব চন্দ্রজিউর এইটি আগ্রহ। তাই এমনভাবে যমুনার ধারাকে তিনি আঁকা বাঁকা করে দিলেন যাতে যমুনার ধারে ধারে সুন্দর চাষ হয়, আর সেই চাষের জমিতে সুন্দর জলের ব্যবস্থা হয়, সেচের ব্যবস্থা হয়। বলদেব চন্দ্রজিউ সুন্দরভাবে তিনি যমুনার ধারাকে আঁকা বাঁকা করে দিলেন।
বলিয়ে বলদেব চন্দ্র ভগবান কি।
পৌন্ড্র দেশে একজন রাজা ছিলেন, তার নাম বাসুদেব পৌন্ড্রক। বাসুদেব পৌন্ড্রক বলতো আমি আসল কৃষ্ণ, দ্বারকাধীশ কৃষ্ণ, যিনি আসল সত্যিকারের তাকে বলতো নকল কৃষ্ণ। একবার কৃষ্ণের উদ্দেশ্যে চিঠি প্রেরণ করে দিল পৌন্ড্রক। গোবিন্দ সুন্দর চিন্তা করছেন, বাবা নকলের এইরকম আস্ফালন, উচিত শিক্ষা তো দিতে হবে। বাজারে নকল যখন প্রচুর হয়ে যায় তখন অনেক সময় আসলরা ঘরে ঢুকে যায়, ঘরে ঢুকে যায়। কিন্তু ঘরে ঢুকে গেলে তো মানুষ আসল থেকে বঞ্চিত হয়। একটা এমন সময় অবশ্যই আসে যখন আসলরা আবার